এই বেহুদার দল, যখন ওই চোর আমার 700 কোটি টাকার ক্রিস্টাল নিয়ে পালাচ্ছিল, তখন তোরা কি মশা মারছিলি?
আমার মন চাচ্ছে তোদেরকে গুলি করে মেরে ফেলি, তোরা একটাও কাজের না।
গতকাল রাতে 700 কোটি টাকার ক্রিস্টাল নিয়ে উধাও এক চোর। বিগত এক মাসে শত শত ক্রাইম করেছে সেই একই ব্যক্তি।
শহরে অস্থিরতা তৈরি করতে আমার একেই দরকার। ওর সাথে আমার কথা বলা একান্তই জরুরি।
ওকে নিয়ে আমার অনেক বড় একটা মাস্টার প্ল্যান আছে। এখন যাই, ওকে খুঁজে বের করি।
আপনি কোথায় যাচ্ছেন? আগে আইডি দেখান, তারপর ভিতরে প্রবেশ করুন।
ইন্সপেক্টর ফাহিম আমাকে ইনভাইট করেছেন, উনাকে আমার আইডির ব্যাপারে জিজ্ঞেস করুন। ইন্সপেক্টর, ওই চোরের ব্যাপারে কোনো খবর পেলেন? 7 দিনের ভেতর ওকে খুঁজে বের করুন, না হলে মনে রাখবেন আপনার চাকরি শেষ। ঠিক আছে, আপনি তাহলে ওয়েটিং রুমে বসুন, আমি ইন্সপেক্টর ফাহিমকে আপনার কথা জানাচ্ছি। ওই চোরকে ধরার জন্য তোরা হায়ার ইন্টেলিজেন্স টিম গঠন কর, যে করেই হোক ওকে ধরতে হবে, ও যেন পালাতে না পারে। আমার নেক্সট টার্গেট হলো গ্র্যান্ড প্যালেস, তবে বাকি টার্গেটগুলো থেকে এটা অনেক বেশি জটিল। এই প্যালেসের চারদিকে থার্ড গ্রেডের সিকিউরিটি আছে, সাথে আধুনিক সেন্সর এবং অ্যাডভান্সড রাডারও আছে, যা 24 ঘন্টা কাজ করছে।
এই প্যালেসে একটা মাছি ঢুকলেও 15 জন সিকিউরিটি গার্ড টের পেয়ে যায়। সবকিছু মিলিয়ে এখানে আমার প্রবেশ করা বড়ই কঠিন ব্যাপার।
But I have a plan.
শেষমেশ বন্ধুর বাড়ি পৌঁছালাম, যাই ভিতরে যেয়ে সাক্ষাৎ করে আসি।
আমাদের শহরে এমন এক ক্রিমিনালের আগমন ঘটেছে যাকে ধরা আমাদের জন্য ইম্পসিবল ব্যাপার হয়ে গেছে। সেই ক্রিমিনালের নাম কি, তার বাসা কোথায় এবং সে সর্বশেষ কোথায় চুরি করেছে? ওর আসল নাম, ওর বাড়ির ঠিকানা কিছুই জানা যায়নি। তবে আমরা ওকে হেলমেট ম্যান বলে ডাকি, কারণ ও সবসময় হেলমেট পরে থাকে।
তাহলে ওর পরবর্তী টার্গেট কি হতে পারে আমাকে বিস্তারিত বলুন। আমি ওকে নাস্তানাবুদ করেই বাড়ি ফিরব।
আপনি কে? আমার ল্যাবে কিভাবে প্রবেশ করলেন? আপনাকে অ্যাক্সেস দিল কে? আমি তোমার ফ্রেন্ড মাহেশ, তোমার সাথে দেখা করতে এসেছি।
আমার কোনো ফ্রেন্ড নেই, আর আমার কোনো অংশেই আপনাকে মানুষ বলে মনে হচ্ছে না। সত্যি করে বলুন, আপনি কেন এসেছেন এখানে, আর আপনি কে? তুমি ঠিকই ভেবেছ, আমি মানুষ নই, আমি জিন, এবং জাদুর মাধ্যমে মানুষের উপর রাজত্ব করাই আমার কাজ। তো এতে আমার কি? আপনি কি আমার উপর জাদু করতে এসেছেন? যদি তাই হয় তাহলে জানিয়ে রাখি, আমি এইসব জাদুতে ভয় পাই না। আমি তোমার উপর জাদু করব না, তবে জাদুর মাধ্যমে তোমাকে সহযোগিতা করব তুমি যা চাইবে তা অর্জন করতে। তবে এর বিনিময়ে তোমার আমাকে কিছু দিতে হবে।
ঠিক আছে, তাহলে বলুন জিন মহারাজ, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আব্রাকা ডাবরা ছু মন্তর ছু।